ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের রোদে ঘুরে ঘুরে মুখটা করে কালো ছোপ ছোপ হয়ে যায়, স্কিনটা খারাপ দেখায়, তার জন্য একটা ছোট্ট টিপস আজকে বানাতে। প্রথমেই আমাদের চিনি লাগবে এক চামচ। চিনিতে অনেক গ্লাইকোলিক অ্যাসিড আছে, যেটা আমাদের মুখের কালো ছাপগুলো সব উঠিয়ে দিতে সাহায্য করে। এর সঙ্গে দুই থেকে আড়াই চামচ মতন জল দিতে হবে, প্লেন জল। তারপরে এটাকে ভালো করে একটু মিলিয়ে নিতে হবে। এরপর আমরা যে আটার রুটি খাই, গমের আটা, সেই গমের আটা দু চামচ কি আড়াই চামচ নিতে হবে। এই আটা একটু খসখস হয় বলে আমাদের মুখের কালো দাগগুলো উঠাতে সাহায্য করে। তারপরে ময় মুখের যে লোমকূপগুলো থাকে সেগুলো ছিদ্রগুলো পরিষ্কার করতে সাহায্য করে, আর স্কিনটা করে টান টান করে। এরপরে অ্যান্টিসেপটিক হচ্ছে হলুদ। হলুদ লাগবে আমাদের এক চুটকি। রান্নাঘরে যে হলুদ আছে সেটা দিলেও হবে, কিংবা আপনারা অন্য হলুদ তো কিনতে পারেন, কিন্তু এটা আমি সব ঘরের তৈরি জিনিসের মধ্যে থেকেই বলছি। এটাকে এবারে ভালো করে মাখবেন। এই মাখাটা একটা থকথকে হবে, খুব যেন লিকুইড না হয়ে যায়। ভালো করে মাখলে তারপরে মাত্র এক টাকা দিয়ে আমাদের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু কিনতে হবে। ক্লিনিক প্লাস শ্যাম্পু এক টাকার যে প্যাকেটগুলো হয় তার থেকে অল্প একটুখানি নিয়ে নিতে হবে। অল্প একটু নিয়ে এবারে ওটার সঙ্গে মিশাতে হবে। যদি কেউ এই ক্লিনিক প্লাস শ্যাম্পু না দিতে চায় তাহলে সে ফেস ওয়াশ দিয়ে দেবে, যে কোনো ফেস ওয়াশ, তোমাদের কাছে যে ফেস ওয়াশটা আছে সেটাই দিয়ে দেবে। সেই ফেস ওয়াশটা দিয়ে ভালো করে এটাকে বানাবে, ভালো করে নেড়ে থকথকে মতন করে নেবে। তারপরে এটা এবারে মুখে মাখার জন্যে রেডি হয়ে গেছে। তাহলে এবারে প্যাকটা আমাদের রেডি হয়ে গেছে। প্যাকটা আমরা এবারে মুখে লাগাবো। চলুন কিভাবে লাগাবো দেখে নিই। অল্প অল্প করে নিয়ে মুখে এভাবে গোল গোল করে লাগিয়ে নেবেন।
আমাদের এই প্যাকটা মুখে লাগালে যত আমাদের রোদে পুড়ে গেছে মুখটা, ছোপ ছোপ হয়ে গেছে, সেগুলো সব উঠে যাবে আর স্কিনটাকে টান টান করবে। আর যাদের মুখে খুব বেশি অ্যাকনে, ব্রণ এগুলো হয়, সেই সবগুলোও খুবই উপ উপদায়ক এই জিনিসটা, সেগুলো বন্ধ করে আস্তে আস্তে, কেন কি এটা লোমকূপগুলোর ছিদ্রগুলো খুলে দেয়। আর আমাদের মুখে যত ময়লা টয়লা থাকে সবই পরিষ্কার করে উঠিয়ে দেয়। তারপরে এইটা আবার গ্রোয়িং এজের মেয়েদের, ছেলেদের সবাই লাগাতে পারে, ছেলেরাও লাগাতে পারে। এটা যে শুধু মেয়েরাই লাগাবে এমন না। এবারে আবার মুখটা ভালো করে আমরা প্যাকটা এদিকে ওদিকে সব দিকেই লাগিয়ে নেব। আর চোখের তলাতে ওপরে সব দিকেই লাগাবো। এটা যে চোখের তলাতে লাগাতে পাবে না এমন কিছু নেই, সব দিকে লাগানো হয়ে যাচ্ছে। এবারে ভালো করে আমাদেরকে ম্যাসেজ করতে হবে। আর এইটা ম্যাসেজ করলে গোল গোল করে ম্যাসেজ করতে হবে, তাতে আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয় মুখের মধ্যে, আর স্কিনটা সফট হয়ে যায়। আর চোখের তলাটা, নাকের এই পাশগুলো, থুতনির তলাটা, এগুলো যখন করা হবে, একটুখানি যদি টিপে টিপে করা হয় তো সেগুলো দেখবেন। চোখের তলাটা রিং ফিঙ্গার দিয়ে করবেন, ফের কপালটা ওপর দিকে করবেন। কপালে যে আমাদের বলি রেখাটা হয় সেটা আর থাকবে না, আস্তে আস্তে স্কিনটা টান টান হয়ে যাবে। এরপর আর আর একটু নিয়ে আর একটু ভালো করে ম্যাসেজ করুন। আর একটু ভালো করে ম্যাসেজ করে দু মিনিট মুখে এই প্যাকটা রাখার পরে এবারে মুখটা ভালো করে ম্যাসেজ করে নেব। ভালো করে ম্যাসেজ করলে মুখটা আমাদের একেবারে ফেয়ারনেস হয়ে যাবে। আর চোখের তলায় যে আমাদের ডার্ক সার্কেল হয় সেইগুলো উঠে যাবে। আর থুতনিটা এইভাবে ম্যাসেজ করলে আমাদের যে বয়স হলে গালগুলো নিচের দিকে ঝুলে যায় সেইটা ঝুলবে না, স্কিনটাকে টান টান রেখে দেবে। আর নাকের পাশে, তারপরে থুতনিতে ব্ল্যাক হেডস হয় এগুলোও উঠাতে সাহায্য করে। কপালে যে বলি রেখা পড়ে সেগুলোও আপনার ভালো করে দেবে। তবে একবার করলে নিশ্চয়ই সেটা হবে না, আপনাকে অন্তত সপ্তাহে একবার করে করতে হবে।
তারপরে আস্তে আস্তে ঠিক হবে। আর এইভাবে গোল গোল করে যখন ম্যাসেজ করা হবে গালগুলো, তাতে আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে। তারপরে এরপরে ভালো করে নাকের পাশগুলো একটু নখে করে করে কিংবা কিছুতে করে একটু শক্ত করে ঘষে নেবেন। এবারে আমরা মুখটা একটা পরিষ্কার টাওয়েল দিয়ে মুছে নেব। মুছে নিয়ে আপনাদেরকে দেখাবো। এইভাবে একটু টিপে টিপে মুছে নেবেন। তারপর দেখুন আমার স্কিনটা কত ব্রাইটনেস হয়ে গেছে আর একেবারে সফট হয়ে গেছে। আর একবার ওপরের দিকটা একটু মুছে নিই, তাহলে সবটা পরিষ্কার হয়ে যাবে। চলুন আমরা মুছি। এবারে আস্তে আস্তে ওপরের দিকটা সব কপালগুলো মুছে নিচ্ছি। মোছা হয়ে যাক, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে মুখটা আমার কেমন ছিল আগে আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। এবারে দেখুন আপনারা কত চকচক করছে, সফট হয়ে গেছে আর ব্রাইটনেসও বেড়ে গেছে স্কিনটার। এবারে আপনাদেরকে আবার মুখটা ধুয়ে এসে দেখাবো। আমি ধুয়ে এসেছি, দেখুন কত নরম হয়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে। আপনারাও এইভাবে এই প্যাকটাকে লাগিয়ে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর Subscribe করবেন। বাই।